আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার বান্ধবীকে নিয়ে চলে এলাম স্কেট শু শিখাতে। আমার বান্ধবীটা মূলত স্কেট শু শিখবে। এদিকে আর কি আত্রাইতে নিয়ে এলাম। এই চাচা তো দেখে তো অবাক, করছে মেয়ে স্কেটার কোথায় থেকে এলো। ঠিক আছে, যেহেতু মেয়ে স্কেটার আমাদের আত্রাইতে নেই বললেই চলে, আমাদের আত্রাই কোনো মেয়ে স্কেটার নাই। এদের আর কি এই বান্ধবীকে নিয়ে এলাম। এই চাচাটা দেখে তো অবাক, ভ্যান থেকে ঘুরে দেখতাছে, আবার করছে মেয়ে স্কেটারটা কোথায় থেকে এলো। হ্যাঁ, সবার মনে হতে পারে এই মেয়ে স্কেটারটা কোথায় থেকে এলো। এটা হলো আমার বান্ধবী। আমার বান্ধবীটা অনেক দূর থেকে আইছে, আমার স্কেটিং শু পরেই যাচ্ছে আর কি। এখানে এই হুজুরটাও অবাক হয়ে গেছে। আপনারা সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওই আপুটা দেখতাছে, অনেকক্ষণ এনে দেখতাছে। আর এখানে আমার বান্ধবীটা যাইতাছে। এখানে একটা ঘটনা ঘটছে, দেখলেই বুঝতে পারবা, সামনে হইছে। দেখো এখানে কয়েকটা ছেলেপেলে উলু লুলু দিয়েছে। ঠিক আছে, আপনারা সবাই দেখলেই বুঝতে পারবেন। দেখেন, দেখছেন আমার বান্ধবীকে উলু লুলু দিল। ঠিক আছে, ওই আপুটাও দেখতাছে, করছে উলু লুলু দিল, এটা ঠিক। আবার দেখতাছে, অনেকক্ষণে দেখলো আপুটা ভ্যান থেকে। ঠিক আছে, এখানে আমার বান্ধবীটা যাইতাছে। এখানে ব্রেকও অত ভালো ধরতে পারে না, সব কিছু শিখতে আইছে মূলত। এখানে দেখো সবাই অবাক হয়ে গেছে। এখানে দেখো সবাই অবাক, এই চাচা ভাইয়া সবাই অবাক হয়ে গেছে। বান্ধবী এনা জুড়ে যাও, একটু না জুড়ে যাও তাহলে হবে। হ্যাঁ, এভাবে গেলে হবে। হ্যাঁ, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন প্লিজ। ধন্যবাদ।